Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। এর আগের পার্টে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি আমার মামার বাড়ি এসেছি, মানে নেপালে। তো সেখানকার কিছু ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, মানে মামার বাড়ি আসার ভিডিও, আর কি কি রান্না হয়েছিল সেটাও শেয়ার করেছিলাম। আর আগে আমি যখন পুজোর সময় নেপালে এসেছিলাম তখন কিন্তু অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমরা কোথায় ঘুরতে গেছিলাম, কি কোথায় কোথায় খেতে গেছিলাম, আমার রিলেটিভসদের বাড়ি, সব কিছু শেয়ার করেছিলাম। কিন্তু এবার আমরা নেপালে এসে তেমন কোথাও ঘুরতে যাব না, আমরা জাস্ট তিন চার দিনের জন্যই এসেছি। আর তাছাড়া তোমাদের আগের পার্টে, মানে আগে যখন পুজোর সময় এসেছিলাম সেই ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখানে রাস্তা হচ্ছে বলে সব বাড়িঘর ভেঙে দিয়েছে। তো মেনলি আমার মামার বাড়িরও দোকানপাট সব ভাঙা হয়ে গেছে, মানে রাস্তা তৈরি হচ্ছে তার জন্য। তো দিদিমা মামা সবারই মন খুব খারাপ, তো তার জন্যই এসেছে একটুখানি সবার সাথে দেখা করার জন্য। ওই তিন চার দিন থেকেই চলে যাব। আর তোমাদেরকে একটুখানি আমার দিদিমার বাগানটাও দেখিয়ে নিলাম। আর ওই যে দূরে তোমরা দেবদারু গাছের একটা বাগানের মতো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটা হসপিটাল। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আমি ওই হসপিটালে খুব যেতাম। আমি, আমার মাসির দুই মেয়ে সবাই মিলে গিয়ে ওখানে আমরা বিকাল হলেই খুব খেলতাম। তো একটু পুরোনো দিনকার কথা মনে পড়ে যায় পেছনটা যখন দেখি। আর এই দেখো আমার দিদিমার ছোট্ট ছাদ বাগান। এবার হচ্ছে এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, ঝিরিঝিরি পাতার যে গাছটা, সেই গাছটা কি গাছ তোমরা আমাকে বলবে, ঠিক আছে? তা না হলে পরের ভিডিওতে আমি তোমাদেরকে অবশ্যই বলবো। তো দেখো এই গাছটা তোমাদেরকে একটা হিন্টস দিয়ে দিই, এটা কিন্তু কোনো ফুল গাছ নয়। এই পাতা হচ্ছে ভীষণ আমাদের জন্য উপকারী, চুলের জন্য উপকারী, খেলেও ভীষণ উপকারী। তো তোমরা কিন্তু যারা চেনো অবশ্যই আমাকে কমেন্টে বলবে এটা কি গাছ, আর তা না হলে আমি তো পরের ভিডিওতে বলেই দেবো। দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, তারপর আমরা সবাই মিলে চলে এসেছি একটা জায়গায়। কোন জায়গাতে এসেছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই জায়গাটাতে আমি কিন্তু ছোটোবেলা থেকেই আসি। তো বিকাল হতে না হতে এখানে আমি, ছোটো মামি, ছোটো মামা, আয়ুষ আর আমার মামার দুই ছেলে সাহিল, শুভম আমরা এসেছি। আসলে আমরা রাস্তায় দাঁড়িয়ে ওয়েট করছি, তার কারণ হচ্ছে আমার মামার যে বড় ছেলে শুভম, ও এখনও কলেজ থেকে আসেনি, আসলে তবে আমরা সেই জায়গাটাতে যাব।
আর এই দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? ভীষণ সুন্দর লাগছে, বেশ হলদে কমলা রঙের, ভীষণ ভালো লাগছিল। তাই ভাবলাম তোমাদের সাথে একটু জায়গাটা শেয়ার করে নিই, আর তার সাথে একটু রাস্তাটাও শেয়ার করে নিই। আর তোমাদেরকে তো বলেইছিলাম, আর আমার মামার বাড়ি হচ্ছে নেপালের ধুবিতে। তো ওই ধুবির থেকে একটু কাছেই আর কি, হেঁটে লাগে ওই বিশ পঁচিশ মিনিটের মতো। তো আমরা হেঁটে আসিনি, টোটোতে এসেছি জায়গাটাতে। তো চলো কোথায় এসেছি তোমাদেরকে দেখাই। এই দেখো আমরা এখন এসেছি রেশমা হোটেলে। এই রেশমা হোটেলে কিন্তু আমি ছোট্টবেলা থেকেই আসি। বললাম না মামার বাড়ি থেকে ওই কুড়ি পঁচিশ মিনিট লাগতো হেঁটে, তো এখন তো টোটো আছে, মানে ওখানে টোটোকে বলা হয় সিটি। তো আমরা সিটিতে এসেছি। আর এখানে দূরে তোমরা দেখতে পাচ্ছ একটা ধোঁয়া উঠছে জায়গা, এখানে একটা খাবার তৈরি হচ্ছে। আর এখানে কি খাবার তৈরি হচ্ছে পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর পুজোর সময় আমরা যখন এসেছিলাম তখন কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার সব থেকে ফেভারিট খাবার কোনটা। মানে আমরা এখানে তো চাউমিন, মোমো, ফুচকা সবই বাড়িতে খাই, কিন্তু আমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আমার সব থেকে ফেভারিট খাবার কোনটা, তাহলে তোমাদেরকে কি সেটা দেখাবো। তো ওই আগের ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছিলাম, তো তখন তো অনেক বন্ধু তোমরা আমার ছিলে না, আমার পুরনো বন্ধুরা দেখেছে। তো তোমাদেরকে এবার আমি দেখাবো যে আমার সব থেকে প্রিয় খাবার কোনটা। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, তাই না? এবার চলে এসেছি রেশমার ভেতরে। তো ঢুকেই এইখানটাতে এত সুন্দর একটা সিনারি আছে, তো ভাবলাম দেখিয়ে নিই। আর রেশমা যে রেস্টুরেন্টটা আছে সেটাও একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। এখন রেস্টুরেন্টটা দেখো কত সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। কিন্তু আমরা যখন ছোট থেকে আসতাম তখন কিন্তু এই রেস্টুরেন্টটাই ছিল একটা ঝুপড়ি মতো, আর এখন দেখো কত সুন্দর। আসলে এখন তো অনেক মোটামুটি তাও খাওয়ার জায়গা হয়েছে তিন চারটে, আর আগে না কোনো দোকানই তেমন ছিল না, এক দুটো দোকান ছিল, মানে এই রেশমা ছিল, আর তার থেকেও আগে ছিল আমার একটা মামার, কমল মামার রেস্টুরেন্ট, মানে সেখানে শুধু মোমোই খেতে আসতাম। মানে তেমন কোনো খাবার দোকান কিন্তু ছিল না, আর তেমন ভ্যারাইটিও কিন্তু এখানে পাওয়া যেত না। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়াতে যত খাবার ভ্যারাইটি আছে, নেপালে কিন্তু তেমন কোনো খাবার ভ্যারাইটি ছিল না। এখন রিসেন্ট হয়েছে। তবে আমরা যেমন নানা রকমের খাবার এখানে খাই, কাটলেট, ফুচকা, চপ, সিঙ্গারা, তার নানা রকমের, এখানে কিন্তু ভ্যারাইটি বলতে রেস্টুরেন্টে গিয়ে ওই দুই তিন রকমেরই। তো কী কী সেটা তোমাদেরকে দেখাবো, আর কী কী এখানে সবাই খায় সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। আর দেখে নাও রেস্টুরেন্টটা কত সুন্দর, আর এখান থেকেও আকাশটা খুব সুন্দর লাগছিল দেখতে, দেখো, তাই না?
তো আমরা এই যে এখন ভেতরে বসে আছি, আর এই হচ্ছে আমার ছোটো মামি। যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো আমার ছোটো মামিকে চেনো। অনেক ভিডিওতেই ছোটো মামিকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বিভিন্ন রকম হাসি মজাও করেছিলাম আগে যখন ছোটো মামি বর্ধমানে এসেছিল তখন, আর আমি যখন পুজোর সময় এসেছিলাম তখনও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই হলো আমার সব থেকে ফেভারিট খাবার আর নেপালের ট্র্যাডিশনাল ডিশ, আর সেটা হচ্ছে সেকুয়া। আর এই হচ্ছে সাথে দেওয়া হয় চাটনি, মানে আমার সব থেকে প্রিয় খাবার এটা। সেকুয়া হচ্ছে ওই কাবাবের মতো, মানে নেপালি ট্র্যাডিশনালভাবে এটা বানানো হয়। আর আমি খেতে ভালোবাসি হচ্ছে মাটন সেকুয়া। চিকেন সেকুয়াও পাওয়া যায়, কিন্তু টেস্ট হচ্ছে মাটন সেকুয়ার। তো এই যে সেকুয়া পেয়ে আমার তো আর কোনো দিকে নজর যাচ্ছে না। আর তার সাথে নিয়ে নিয়েছি ফ্যানটা, তবে কোল্ড ড্রিঙ্কস দিয়ে সেকুয়া খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর তারপরে দেখো এখানে নেওয়া হয়েছে চাউমিন, আর এখানে নিয়েছি চিকেন চাউমিন। আমাদের এখানে যেরকম চাউমিন বানানো হয় তার থেকে কিন্তু ওখানকার চাউমিনটা অনেকটাই আলাদা রকম খেতে হয়, আর মানে অন্যরকম ভাবে বানায়, যেখানে যেরকম খাবার তৈরি করা হয় আর কি। তবে ওখানকার থেকে আমাদের এখানে চাউমিন খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। চলো আরেকটা তোমাদের নেপালি ট্র্যাডিশনাল খাবার দেখাই। এই দেখো, এই হচ্ছে চূড়া ভট মাছ। চূড়াটা মেখে দেবে, চূড়া মানে চিড়া, আর ওই যে ছোটো ছোটো দানার মতো দেখছো সেটা হচ্ছে ভট মাছ, আর খুব সুন্দর করে মেখে দেয়। তো এই হচ্ছে আমরা হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে কত কিছু খাবার খাই তাই না, নান, চিলি চিকেন, আর মানুষ কিন্তু এখানে রেস্টুরেন্টে আসলেই চূড়া ভট মাছ খায়, চাউমিন, সেকুয়া, মোমো, বাস এই চারটের মধ্যেই ঘোরাফেরা থাকে সব রেস্টুরেন্টে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও।